সুধীজন, এটা হচ্ছে গাজীপুর পুবাইলের বাঁধন শুটিং হাউসের একটি জায়গা। এই বাঁধন শুটিং হাউসটি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই হাউসটি কোথায়। এটা হচ্ছে ভাদন বাজার থেকে একটু এগিয়েই ডান পাশ দিয়ে একটা রোড আছে, সেই রোড দিয়ে বেশ কিছু দূর এগুলেই এই শুটিং হাউসটি দেখতে পাবেন। এই শুটিং হাউসের প্রথমেই আছে ঢোকার প্রবেশদ্বার, মানে গেট। এরপরে ভিতরে এই শুটিং হাউসের কি আছে একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। ভেতরে ঢুকতেই দেখতে পাবেন বাম দিকে একটা টিনের ঘর, এখানে আর্টিস্টরা থাকে এবং অভিনয়ের জন্য প্রস্তুত করা হয়েছে। এবং এই পাশে একটি দোলনা দেখতে পাচ্ছেন, বিশাল জায়গা। ওইখানে আর একটি মাটির ঘর আছে, একটা খাইবার ডাইনিং স্পেস আছে। তারপরে এই বিশাল জায়গা জুড়ে এই শুটিং হাউসটি হচ্ছে বাঁধন শুটিং হাউস, গাজীপুর। কিছু দূর যেতেই দেখতে পাবেন যে ওই পাশে একটি টিনের ঘর আছে, আর পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি খাল। খাল মানে ওখানে থাকে, বৃষ্টির সিজনে পানি থাকে, আর বৃষ্টির সিজন চলে গেলে ওখানে ধান চাষ হয়। মাঝখানে একটি পানির ফোয়ারা করা হয়েছিল, এখন হয়তো চলে না। এই যে দেখতে পাচ্ছেন বাঁধন শুটিং হাউসের বিশাল জায়গা। এইদিকে ওই দূরে দেখতে পাচ্ছেন এটাও বাঁধন শুটিং হাউসেরই একটা অংশ, এখানেও শুটিং হয়। তো এটা শুধু ঢাকা গাজীপুরেই সম্ভব। এত বড় জায়গা নিয়ে আসলে কোথাও শুটিং হাউস হওয়া বাংলাদেশে কোথাও সম্ভব কিনা জানি না। এই গাজীপুরের পুবাইলে যতগুলো শুটিং হাউস আছে তার সবগুলো হাউসেরই অনেক জায়গা নিয়ে, সবগুলো হাউসই অনেক জায়গা নিয়ে এইখানে আসলে আসলে নাটকের, সিনেমার, বিভিন্ন ওয়েব সিরিজের শুটিং করতে হ্যাঁ মানে কোনোরকম বেগ পেতে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেকটি ঘর, এটা বাঁধন শুটিং হাউসেরই এই পাশ দিয়ে ওই পাশে আছে আকাশ ভিলা, তারপরে পনিরের হাউস। তো সবই পরিবেশটা সুন্দর, দেখতে ভালোই লাগে। দেখেন এই যে চারপাশে শাকসবজি চাষ হবে কিংবা ধান চাষ হবে। উঁচু নিচু পাহাড়ের উপরে দেখা যায় এই হাউসগুলো। এই দেখতে পাচ্ছেন এই হাউসের বিশাল জায়গা, মানে ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত একটা হাউসের জায়গা। এত জায়গা ঢাকার মধ্যে কেউ ফেলে রেখে শুটিং হাউস করবে না। তো দর্শক, আমার এই চ্যানেলে আরও কিছু শুটিং হাউসের ভিডিও আছে, যেমন বিল ভিলা আছে, আকাশ ভিলা আছে। তো আমি যে হাউসে শুটিং করতে যাই তারই একটা ভিডিও করে রাখি এবং সেটা দেখানোর চেষ্টা করি, যাতে কেউ ইউটিউবে সার্চ দিয়ে অন্তত এই শুটিং হাউস সম্বন্ধে জানতে পারে এবং আসার আগে কিভাবে আসতে হয় সেটা বুঝতে পারে। আপনাদের তো প্রথমেই বলেছিলাম যে শুটিং হাউসটি আসবেন হলো স্টেশন রোড থেকে আসবেন বাঁধন বাজার, বাঁধন বাজার থেকে একটু এগিয়েই ডান দিকে ঘুরতেই কিছু দূরে এগুলোই এই শুটিং হাউসটি দেখতে পাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে এবং নতুন কোনো শুটিং হাউস দেখাবো। ধন্যবাদ সবাইকে।